চাইলেই রাখতে পারা যায় না হাতে হাত, তাকে সামনে দেখার ইচ্ছে কাটে দিনরাত। তবু অনেক না পাওয়ার মাঝেও সেই জীবনের আলো। কেমনভাবে রাখা যায় লং ডিস্টেন্স relationship কে ভালো? দুজন মানুষ একে অপরের কাছ থেকে বহু দূরে থেকে যেভাবে দুজনে দুজনের ভালোবাসার সম্পর্ককে সম্মান জানিয়ে একসাথে থাকেন, তাদের মানসিক দৃঢ়তাকে আমি কুর্নিশ জানাই। নমস্কার, আমি Shreyangsi, ফিটনেস কোচ। আজ আমি কথা বলবো লং ডিস্টেন্স relationship কে আমরা কিভাবে ঠিক রাখতে পারি, যা আমাদের মানসিকভাবে ঠিক রাখতে সাহায্য করবে তা নিয়ে। আর আপনি যদি ফিজিক্যালি ফিট থাকতে চান, চোখ রাখতে পারেন আমার ইউটিউব শর্টসে। দূরত্বের সম্পর্কে যে দুটি মানুষ থাকেন, তাদের দুজনের জীবনে দুজনের গুরুত্ব অসীম। অনেক না পাওয়ার মাঝেও দুজনের প্রতি দুজনের ভালোবাসার অনুভূতিগুলি অটুট। যেহেতু পরিস্থিতি দুটি মানুষকে একে অপরের কাছ থেকে অনেকখানি দূরে রেখেছে, তাই লং ডিস্টেন্স relationship এ যারা আছেন আর পাঁচটি সম্পর্কের থেকে তাদেরকে অনেক বেশি প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হতে হয়। যা দুজনে কাছাকাছি থাকলে একসঙ্গে কাটিয়ে ওঠা যায়, দূরে থাকলে যে তা কখনোই সম্ভব নয়। তা অনেক ক্ষেত্রে মানসিক সমস্যার সৃষ্টি করে। তাই লং ডিস্টেন্স relationship এ সব সময় একটু বেশি এফোর্ট দিতে হয়। আজ আমি আপনাদের বলবো 14টি টিপস, যেগুলি মেনে চললে লং ডিস্টেন্স relationship কে ভালো রাখা সম্ভব। টেক্সট মেসেজ, ফোন কল এবং ভিডিও কলের মাধ্যমে একে অপরের সঙ্গে কানেক্টেড থাকুন। না, আমি 24 ঘন্টা কানেক্টেড থাকার কথা বলছি না, তা দম বন্ধ করা পরিস্থিতি সৃষ্টি করতে পারে। কিন্তু যখনই মনে হবে কথা বলা প্রয়োজন, তখনই কথা বলুন। এবং হ্যাঁ, অতি অবশ্যই প্রত্যেক দিন একটি নির্দিষ্ট সময় স্থির রাখুন কথা বলার জন্যে। যেমন ধরুন, দিনের অমুক সময় থেকে অমুক সময় শুধুমাত্র আপনাদের। আপনার প্রতিদিনের জীবনে কি কি ঘটছে তাকে বলুন। নানা বোরিং বিষয়ে তাকে জানান, যেমন দুপুরবেলা কি করলেন, রাত্রিবেলা কি খাবেন ইত্যাদি ইত্যাদি। আপনাদের দুজনের মাঝখানে হাজার মাইলের দূরত্ব থাকুক না কেন, প্রত্যেক দিনের এই এক আলোচনাই আপনাদেরকে বুঝতে সাহায্য করবে আপনারা কাছাকাছি আছেন। আপনার কোনো কাজকর্মের ক্ষেত্র হোক বা আপনার কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সময় তার পরামর্শ চান এবং তাকে মতামত জানাতে বলুন, যাতে তিনি প্রতিটি মুহূর্তে উপলব্ধি করতে পারেন তিনি আপনার জীবনে অত্যন্ত গুরুত্ব রাখেন। দুজন দু জায়গায় আছেন ঠিক কথা, কিন্তু কিছু কিছু জিনিস একসঙ্গে প্ল্যান করে একদিনে এক সময় করার চেষ্টা করুন। যেমন ধরুন, ঠিক করলেন আপনারা কোনো একটি স্পেশাল ডিশ ডিনার হিসেবে খাবেন, দুজনেই সেই দিন খান এবং তারপর নিজেদের এক্সপিরিয়েন্স একে অন্যের সঙ্গে শেয়ার করুন। এতে মনে হবে আপনারা দুজনে একসঙ্গে রয়েছেন।
Long distance relationship মানেই যে একে অন্যের থেকে দূরে দূরেই থাকতে হবে তা কিন্তু একেবারেই নয়। যদি সময় পান, সুযোগ বের করে দেখা করতে যান। হ্যাঁ, আর্থিক দিকটি অবশ্যই মাথায় রাখতে হবে। নিজের আর্থিক সামর্থ্য অনুযায়ী ঘন ঘন বা নির্দিষ্ট সময় অন্তর দেখা করার পরিকল্পনা করুন এবং দুজনে সুন্দর মুহূর্ত তৈরি করুন। যে কোনো নতুন কাজে তাকে উৎসাহ দিন এবং তিনি যদি কোনো রকম সমস্যায় পড়েন তাকে আশ্বাস দিন আপনি সব সময় তার সঙ্গে রয়েছেন এবং তিনি ঠিক সেই সমস্যা কাটিয়ে উঠবেন। দেখবেন মনে হবে পাশাপাশি না থেকেও আপনারা দুজনে কতখানি পাশাপাশি আছেন। অস্বীকার করার উপায় নেই, লং ডিস্টেন্স রিলেশনশিপে সম্পর্কটি কেমন থাকবে বা আদৌ থাকবে কিনা তা নিয়ে একটি সন্দেহ কাজ করে, কিন্তু সেই সন্দেহকে মন এবং মস্তিষ্ক থেকে সরাতে দুজনকেই সমানভাবে চেষ্টা করতে হবে। তাকে বোঝান তিনি আপনার জীবনে অসম্ভব মূল্য রাখেন। তাকে বারে বারে বলুন তাকে আপনি ভীষণ ভালোবাসেন। একই উদ্যোগ কিন্তু আপনার প্রতিও তাকে নিতে হবে। কোনো স্পেশাল দিন হোক বা হোক কোনো সাধারণ দিন, তাকে উপহার পাঠান অথবা পোস্ট মারফত পাঠান তাকে কোনো চিঠি। এই ছোট ছোট সারপ্রাইজই আপনাদের সম্পর্ককে সতেজ রাখবে। একে অপরের কাছে সৎ থাকুন এবং দুজনে দুজনের প্রয়োজন অপ্রয়োজন, পছন্দ অপছন্দ জানুন এবং জানাতে থাকুন, যাতে ঝগড়া বা কথা কাটাকাটির পরিস্থিতি এড়িয়ে চলা যায়। সঙ্গে অবশ্যই কিছু বাউন্ডারি সেট করুন, যেমন ধরুন দিনে আপনি কতবার কল করবেন বা মেসেজ পাঠাবেন, যাতে অপর মানুষটি বিরক্ত না হন এবং আপনি নিজের কাছে ছোট না হয়ে যান। যদি কোনো ব্যক্তিগত বিষয় তাকে জানাতে আনকমফোর্টেবল ফিল করেন, তবে তা অবশ্যই তাকে বলুন। তার কথা শোনার চেষ্টা করুন, তবে কোনো রকম জাজমেন্টাল মনোভাব যেন না থাকে। সম্পর্কের প্রতি 100% কমিটেড থাকুন। সম্পর্কের প্রতি কমিটমেন্ট এবং একে অন্যের প্রতি বিশ্বাস লং ডিস্টেন্স রিলেশনশিপকে ভালো রাখার অন্যতম প্রধান চাবিকাঠি। সারা জীবন তার লং ডিস্টেন্স রিলেশনশিপে থাকা যায় না, তাই অবশ্যই একটি নির্দিষ্ট সময় স্থির করুন। হতে পারে তা কিছু মাস বা কিছু বছর, যার পরে আপনারা যাবতীয় দূরত্ব ঘুচিয়ে একসঙ্গে থাকতে পারবেন। এইবার যদি মনে হয় যে ধার্য করা ওই নির্দিষ্ট সময় আপনাদের রিলেশনশিপকে ভেঙে দিতে পারে, তাহলে অবশ্যই দুজনে আলোচনা করুন। কাছাকাছি বা সামনাসামনি থাকলে অনেক ছোটোখাটো সমস্যাকেই ইগনোর করা যায়, কিন্তু বিষয়টি যখন আসে লং ডিস্টেন্স রিলেশনশিপের ক্ষেত্রে, তখন অনুরোধ করব কোনো সমস্যাকেই ছোটোখাটো ভেবে ইগনোর করবেন না। দুজনের সম্পর্কে ছোট বড় যে সমস্যাই আসুক না কেন, তার সঙ্গে সঙ্গে আলোচনা করে মিটিয়ে নেওয়ার চেষ্টা করবেন এবং চেষ্টা করবেন পার্টনারকে দোষ না দিতে। যেমন ধরুন তিনি কল না করাতে আপনার সমস্যা হচ্ছে, তাই কখনোই তাকে বলবেন না এই তুমি কল করনি বলে আমার প্রচণ্ড সমস্যা হচ্ছে, আমি ভালো নেই। তার পরিবর্তে তাকে বলুন, তুমি যদি আমাকে কিছু সময় অন্তর কল করো আমি খুব ভালো থাকব।
দুজনে দুজনের কাছ থেকে অনেকখানি দূরে থাকায় জীবনের একটি অংশ বড্ড খালি খালি লাগে। তাই চেষ্টা করুন পরিবার এবং বন্ধুদের সঙ্গে কিছুটা হলেও সময় কাটাতে এবং নিজের প্রতি ও নিজের কাজকর্মের প্রতি গুরুত্ব দিন আর নিজেকে ঠিক রাখতে নিয়মিত ওয়ার্কআউট করুন। সব শেষে বলি, সম্পর্কটিকে ঘিরে সব সময় পজিটিভ ভাবুন। নিজেকে বলুন, খুব ভালো আছি আমরা, খুব ভালো থাকবো আমরা। Long distance relationship নিঃসন্দেহেই প্রচণ্ড challenging, তবে আমার বলা এই কথাগুলি যদি মেনে চলার চেষ্টা করেন, আপনাদের দূরত্বের সম্পর্কে দূরত্ব আসবে না। আজ তবে আসি, দেখা ও কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব করতে পারেন আমার ইউটিউব চ্যানেল। আর আপনি যদি ফিজিক্যালি ফিট থাকতে চান, নিয়মিত ওয়ার্কআউট করুন। ওয়ার্কআউট ভিডিওস পেতে চোখ রাখতে পারেন আমার ইউটিউব শর্টসে, অথবা ফলো করতে পারেন আমার ইনস্টাগ্রাম হ্যান্ডেল নাম FitFusion dance, link description বক্সে দেওয়া থাকবে। Stay fit, stay happy.